বর্তমানে রাসেল'স ভাইপার যেন এক আতঙ্কের নাম। দেশের বিভিন্ন অঞ্চলে গত ছয় মাসে বিষাক্ত এই সাপের কামড়ে অন্তত পাঁচজনের মৃত্যু হয়েছে। বরেন্দ্র অঞ্চল থেকে পদ্মার কোল ধরে ছড়িয়ে পড়েছে অনেক জেলায়। কিন্তু এবার যেন রীতিমতো আতঙ্কের প্রতিশব্দ হয়ে উঠেছে এই সাপটি। জনমনে এমনই ভয়ের দানা বেঁধেছে যে কৃষক খেতে যাবার সাহসই পাচ্ছে না। আর যারা সাহস পাচ্ছেন তারা উঠে পড়ে লেগেছেন এই সাপ নিধনে। অনেকে তো পুরস্কার দেবার ঘোষণাও দিয়েছেন। সত্যি কি রাসেল'স ভাইপার এত ভয়ানক হয়ে উঠেছে? এই সাপের কি সত্যি অ্যান্টিভেনম নেই? এমন হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জনমনে। রাসেল'স ভাইপার সবচেয়ে বিষধর এই কথাটি আসলে সঠিক না। দেশের গোখরা আর কেউটেও এর চেয়ে বেশি বিষধর। মানুষের মৃত্যু হয় মূলত এই দুই প্রজাতির সাপের কামড়ে। স্বাস্থ্য অধিদপ্তরে বলেছেন, দুই হাজার তেইশ সালে চার লাখ সাপের কামড়ের ঘটনা ঘটেছে। এতে সাড়ে সাত হাজার মানুষের মৃত্যু হয়েছে। এর মধ্যে বেশিরভাগ মানুষই মারা গেছেন কালাচ ও গোখরার কামড়ে। রাসেল'স ভাইপারের কামড়ে মারা গেছেন খুব কম মানুষ। বলা হচ্ছে এই সাপের কামড়ের কোনো চিকিৎসা নেই, কামড়ালেই মৃত্যু। বিষয়টা সত্য নয়। সর্পদংশনের চিকিৎসায় দেশের যে অ্যান্টিভেনম ব্যবহৃত হয় সেই পলিভ্যালেন্ট রাসেল'স ভাইপারের বেলাতেও সমানভাবে কার্যকর। বিশেষজ্ঞরা বলেন, সাপে কামড়ানোর একশো মিনিটের মধ্যে আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে নেওয়া গেলে তার বেঁচে যাওয়ার সম্ভাবনা প্রায় নব্বই ভাগ। তবে এই সাপের বিষ হেমোটক্সিন প্রকৃতির। এই ধরনের বিষে থাকা এনজাইম রক্তনালীর ভিতরেই রক্ত জমাট বাঁধিয়ে দেয়, ফলে কোষগুলো ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। কিডনি সহ অন্যান্য অঙ্গাণু প্রত্যঙ্গগুলো দ্রুত ক্ষতিগ্রস্ত হয়। এজন্য অ্যান্টিভেনম দেওয়ার পরেও চেক আপ করানো জরুরি। জানা গেছে, এখন পর্যন্ত আটাশটি জেলায় রাসেল'স ভাইপার ছড়িয়ে পড়েছে। জেলাগুলো হলো নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, দিনাজপুর, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, খুলনা, সাতক্ষীরা, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী ও চট্টগ্রাম। এদিকে ইকোসিস্টেমের ব্যালেন্স না থাকায় বেড়ে যাচ্ছে রাসেল'স ভাইপারের সংখ্যা। বাসস্থান ও ইকোসিস্টেম ধ্বংস হয়ে যাওয়ার কারণে জনপদে নিয়মিত দেখা যাচ্ছে এই সাপের। তবে তাই বলে রাসেল'স ভাইপার দেখা মাত্র মেরে ফেলাটাও কাজের কথা নয়। প্রতিদিন খবর মিলছে দলবল মিলে এই সাপের পিটিয়ে হত্যার। আতঙ্কে বিভ্রান্ত মানুষ অন্য প্রজাতির সাপও মেরে ফেলছে রাসেল'স ভাইপার মনে করে। কিন্তু সাপও পরিবেশের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। সাপ কমে গেলে ইঁদুরের প্রাদুর্ভাব বাড়তে পারে, যার প্রভাব পড়বে কৃষিতে। তাই রাসেল'স ভাইপার আতঙ্কিত না হয়ে সাবধানে চলাচলের পরামর্শ দেন বিশেষজ্ঞরা। সন্ধ্যার পর লাইট নিয়ে বের হওয়া, ঝোপঝাড় এড়িয়ে চলার মতো ছোট ছোট সাবধানতা মেনে চললেই সাপের কামড় থেকে অধিকাংশেই রক্ষা পাওয়া সম্ভব।
আর সাপ কামড় দিলে ওঝা বা কবিরাজের কাছে গিয়ে সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে গিয়ে চিকিৎসা নিতে হবে। জেলা পর্যায়ে সরকারি হাসপাতালগুলোতে বিনামূল্যে অ্যান্টিভেনম দেওয়া হয়। তাই সবাই রাসেল'স ভাইপার নিয়ে আতঙ্কিত না হয়ে সাবধানতা অবলম্বন করবেন।